আসসালামু আলাইকুম, আইনি পরামর্শে আপনাকে স্বাগতম। আজকের আলোচনার বিষয়, কোনো কারণে পুলিশি হয়রানির শিকার হলে আপনি কি করবেন। আমরা সবাই জানি পুলিশ জনগণের বন্ধু, কিন্তু অনেক সময় অনেক অসৎ পুলিশ অফিসারের পাল্লায় পড়ে আমাদেরকে হয়রানির শিকার হতে হয়। তাই আজকের ভিডিওতে আমি বলবো পুলিশের হয়রানির শিকার হলে আপনি কি কি পদক্ষেপ গ্রহণ করবেন, কি আপনার অধিকার, এবং ভিডিওটি শেষে থাকবে কিছু সচেতনতামূলক কৌশল যা আপনাকে সুরক্ষিত রাখতে সাহায্য করবে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ফৌজদারি কার্যবিধির চুয়ান্ন ধারা অনুযায়ী পুলিশ কর্মকর্তা নয়টি ক্ষেত্রে ম্যাজিস্ট্রেটের আদেশ বা গ্রেফতারি পরোয়ানা ছাড়া সন্দেহের বশবর্তী হয়ে কোনো ব্যক্তিকে গ্রেফতার করতে পারে। এক্ষেত্রে পুলিশকে বিপুল ক্ষমতা দেওয়া হয়েছে। নয়টি ক্ষেত্রসমূহ হচ্ছে নয়টি ক্ষেত্রসমূহ: কেউ আমলযোগ্য অপরাধের সঙ্গে জড়িত, সাথে ঘর ভাঙ্গার সরঞ্জাম থাকলে, ঘোষিত অপরাধী হলে, প্রতিরক্ষা বাহিনী থেকে পালিয়ে গেলে, পুলিশের কাজে বাধা দিলে, পুলিশের হেফাজত থেকে পালিয়ে গেলে, দেশের বাইরে অপরাধ করে পালিয়ে এলে, সাথে চোরাইমাল থাকলে, অন্য কোনো থানা থেকে গ্রেফতারের অনুরোধ থাকলে। গ্রেফতারের পর গ্রেফতারি কর্মকর্তা ফৌজদারি কার্যবিধি ধারা একান্ন অনুযায়ী আপনার দেহ তল্লাশি করবে এবং যা পাওয়া যাবে তা নিজের হেফাজতে নিবে এবং তার একটি তালিকা প্রস্তুত করবে এবং সেখানে আপনার স্বাক্ষর গ্রহণ করবে। স্বাক্ষর করার পূর্বে আপনি অবশ্যই তালিকাটি ভালো করে পড়ে তারপরে স্বাক্ষর দিবেন, কারণ অনেক সময় অনেক অসৎ পুলিশ কর্মকর্তা এমন কিছু অবৈধ জিনিসের নাম তালিকাটিতে দিয়ে দেয় যা আপনার কাছে ছিল না। ফৌজদারি কার্যবিধি ধারা বাউন্ন অনুযায়ী আসামি যদি নারী হন সেক্ষেত্রে দেহ তল্লাশি অবশ্যই কোনো নারী অফিসারকে দিয়েই করাতে হবে এবং সেই দেহ তল্লাশির ক্ষেত্রে অবশ্যই শালীনতা বজায় রাখতে হবে এবং সে সময় কোনো পুরুষ মানুষ সেখানে উপস্থিত থাকতে পারবে না। বাংলাদেশের সংবিধান তেত্রিশের এক এবং তেত্রিশের দুই অনুযায়ী এবং বাংলাদেশের ফৌজদারি কার্যবিধির ধারা ষাট এবং একষট্টি অনুযায়ী গ্রেফতারকৃত ব্যক্তিকে অবশ্যই তার গ্রেফতারের কারণ জানাতে হবে এবং তাকে আত্মপক্ষ সমর্থনের জন্য সুযোগ দিতে হবে এবং তিনি ইচ্ছে করলেই তার আইনজীবীর সাথে পরামর্শ করতে পারবেন, এরকম সুযোগ করে দিতে হবে। এবং গ্রেফতারকৃত ব্যক্তিকে গ্রেফতারের পর চব্বিশ ঘন্টার মধ্যে ম্যাজিস্ট্রেটের সামনে উপস্থিত করতে হবে। ম্যাজিস্ট্রেটের আদেশ ব্যতীত চব্বিশ ঘন্টার বেশি পুলিশ তাকে তার হেফাজতে রাখতে পারবে না।
বাংলাদেশের সংবিধানের পঁয়ত্রিশের পাঁচ অনুচ্ছেদ অনুযায়ী গ্রেফতারের সময় জিজ্ঞাসাবাদ বা পরবর্তীতে তদন্তকালীন সময়ে জেল হাজতে পুলিশ বা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের কর্তৃক গ্রেফতার ব্যক্তিকে শারীরিক ও মানসিক নির্যাতন করা নিষিদ্ধ। যদি হেফাজতে থাকাকালীন সময়ে গ্রেফতারকৃত ব্যক্তিকে কোনো প্রকার আঘাত দান, ক্ষতি বা লাঞ্ছনা করা হয়, তবে সেটি বাংলাদেশ সংবিধানের স্পষ্ট লঙ্ঘন বলে বিবেচিত হবে। দুই হাজার তেরো সালে নির্যাতন ও হেফাজতে মৃত্যু নিবারণ আইন প্রণয়ন করা হয়। এ আইনে হেফাজতে নির্যাতন একটি অপরাধ হিসেবে চিহ্নিত হয়েছে এবং নির্যাতনকারী আইন প্রয়োগকারী সংস্থার সদস্যদের জন্য কঠোর শাস্তির বিধান রাখা হয়েছে। ফৌজদারি কার্যবিধি এবং সাক্ষ্য আইন অনুযায়ী আটক হওয়ার পর পুলিশ কর্মকর্তার কাছে দেওয়া স্বীকারোক্তি বা বিবৃতি আদালতে প্রমাণ করা যায় না, কিন্তু সেই বিবৃতি বা স্বীকারোক্তি থেকে যদি কোনো রকম আলামত উদ্ধার করা হয় তা আদালতে প্রমাণ হিসাবে উপস্থাপন করা যেতে পারে। তাই নিজের নাম ঠিকানা ছাড়া পুলিশের কোনো প্রশ্নের উত্তর দিতে একজন গ্রেফতারি ব্যক্তি আইনত বাধ্য না। তাই নিজের নাম, ঠিকানা, বয়স আপনার জাতীয় পরিচয়পত্র অনুসারে বলবেন, কিন্তু অপরাধের সাথে আপনার কোনো রকম যোগাযোগ আছে কিনা এই ধরনের প্রশ্নের উত্তর আপনি আইনজীবীর মাধ্যমে আদালতে উত্তর দিবেন। পুলিশ কর্মকর্তা গ্রেফতার করার পরে স্বীকারোক্তি আদায়ের জন্য নানা ধরনের ভয়, ভীতি, প্রলোভন প্রদর্শন করতে পারে। এই বিষয়ে আপনি অবশ্যই সতর্ক থাকবেন।
দুই হাজার তিন সালের চুয়ান্ন ও একশো সাতষট্টি ধারায় গ্রেফতার ও রিমান্ডের বিষয়ে ব্লাস্ট বনাম বাংলাদেশ মামলায় হাইকোর্ট বিভাগ কিছু নির্দেশনা দিয়েছিলেন। হাইকোর্টের রায়ে যেসব নির্দেশনা দেওয়া হয়েছিল সেগুলো হলো, আটকাদেশ দেওয়ার জন্য পুলিশ কাউকে চুয়ান্ন ধারায় গ্রেফতার করতে পারবে না। কাউকে গ্রেফতার করার সময় পুলিশ তার পরিচয়পত্র দেখাতে বাধ্য থাকবে। গ্রেফতারের তিন ঘন্টার মধ্যে গ্রেফতারকৃত ব্যক্তিকে এর কারণ জানাতে হবে। বাড়ি বা ব্যবসা প্রতিষ্ঠান ছাড়া অন্য স্থান থেকে গ্রেফতারকৃত ব্যক্তির নিকট আত্মীয়কে এক ঘন্টার মধ্যে টেলিফোন বা বিশেষ বার্তাবাহক মারফত বিষয়টি জানাতে হবে। গ্রেফতারকৃত ব্যক্তিকে তার পছন্দমতো আইনজীবী ও নিকটাত্মীয়ের সঙ্গে পরামর্শ করতে দিতে হবে। গ্রেফতারকৃত ব্যক্তিকে পুনরায় জিজ্ঞাসাবাদের প্রয়োজন হলে ম্যাজিস্ট্রেটের আদেশক্রমে কারাগারের জিজ্ঞাসাবাদ করতে হবে। কক্ষের বাইরে তার আইনজীবী বা নিকটাত্মীয় থাকতে পারবেন। জিজ্ঞাসাবাদের আগে ও পরে ওই ব্যক্তির স্বাস্থ্য পরীক্ষা করাতে হবে। পুলিশ হেফাজতে নির্যাতনের অভিযোগ উঠলে ম্যাজিস্ট্রেট সঙ্গে সঙ্গে মেডিকেল বোর্ড গঠন করবেন। বোর্ড যদি বলে ওই ব্যক্তির উপর নির্যাতন করা হয়েছে, তাহলে পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে ম্যাজিস্ট্রেট ব্যবস্থা গ্রহণ করবেন এবং তাকে পেনাল কোডের তিনশো তিরিশ ধারায় অভিযুক্ত করবেন। হাইকোর্ট বিভাগের রায় অনুসারে কোনো পুলিশ কর্মকর্তা যদি অহেতুক ও মিথ্যা মামলার কারণ দেখিয়ে চুয়ান্ন ধারায় গ্রেফতার করেন, তাহলে তার বিরুদ্ধে আইনগত কার্যক্রম শুরুর নির্দেশ দিতে পারেন বিচারিক ম্যাজিস্ট্রেট।
হঠাৎ করে অসময়ে আপনার বাসায় যদি পুলিশ চলে আসে আপনাকে গ্রেফতার করার জন্য অথবা বাসা তল্লাশি করার জন্য, সেক্ষেত্রে আপনি কি করবেন? প্রথমে আপনি নিশ্চিত হওয়ার চেষ্টা করবেন যে ব্যক্তিটি এসেছে আদতে তিনি পুলিশ বা আইনের লোক কিনা। এ সময় সাধারণত পুলিশ তার পুলিশি পোশাক পরেই আসবে। যদি কোনো কারণে তার গায়ে পুলিশি পোশাক না থাকে, সেক্ষেত্রে আপনি তার আইডি কার্ডটি দেখতে চাবেন। যদি তিনি আইডি কার্ডও দেখাতে ব্যর্থ হন, সেক্ষেত্রে আপনি আপনার স্থানীয় থানায় ফোন করে জানতে চাইবেন যে থানা থেকে আসলে কোনো লোক এসেছে কিনা। আপনি যদি নিশ্চিত হন এই লোকটি পুলিশ না কোনো দুর্বৃত্তকারী, সেক্ষেত্রে আপনি ট্রিপল নাইনে ফোন দিবেন এবং ট্রিপল নাইনে ফোন দিয়ে আপনি আপনার নাম এবং বাসার ঠিকানা বিস্তারিত বলবেন। সাধারণত ট্রিপল নাইনে ফোন দেওয়ার পরে তিরিশ মিনিটের মধ্যেই আপনার বাসায় পুলিশ চলে আসবে। এছাড়া আপনি যদি নিশ্চিত হন যে তিনি সত্যি পুলিশ, সেক্ষেত্রে আপনি তাকে জানান যে আপনি যে থানা থেকে এসেছেন, আমি আগামীকাল দিনের বেলা থানায় গিয়ে আপনার সাথে কথা বলে আসবো এবং যোগাযোগ করব। তিনি যদি একান্তই না মানতে চান, সেক্ষেত্রে আপনি আপনার পরিবারের মানুষজনদেরকে বলেন যে গাড়িতে করে আপনাকে গ্রেফতার করতে এসেছে, সে গাড়ির নাম্বারটি লিখে রাখতে বা ছবি তুলে রাখতে। বাসা বাড়িতে সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে পুলিশ তল্লাশি বা গ্রেফতারের জন্য যেতে পারে। ফৌজদারি অপরাধে অপরাধী ব্যক্তির গ্রেফতারের জন্য পুলিশ বাসাবাড়িতে যেতে পারে। এমনও হতে পারে যে আপনার কোনো শত্রু আপনার নামে মিথ্যা পুলিশের কাছে অভিযোগ করেছে যে আপনার বাসায় কোনো নির্দিষ্ট স্থানে অগ্নেয়াস্ত্র বা বিস্ফোরক দ্রব্য লুকানো আছে। অনেক সময় পলাতক আসামিকে খোঁজার জন্য পুলিশ বাসাবাড়িতে তল্লাশির জন্য যেতে পারে। কোর্ট থেকে ম্যাজিস্ট্রেট যদি কারো বিরুদ্ধে ওয়ারেন্ট জারি করে, তবে পুলিশ উক্ত ব্যক্তি বা বিষয়বস্তুর সন্ধানে তল্লাশি করার জন্য বাসাবাড়িতে যেতে পারে। ওয়ারেন্ট হলে তা লিখিত ও ম্যাজিস্ট্রেট কর্তৃক স্বাক্ষরিত হবে এবং তাতে অভিযোগটি সুনির্দিষ্ট আকারে লিখিত থাকবে এবং আপনার নামও লিখিত থাকবে। সুতরাং আপনি ওয়ারেন্টটি দেখতে চাইবেন সবার আগে, তারা ঠিক কোন অভিযোগের ভিত্তিতে আপনার বাসায় এসেছে।
কিছু দুর্নীতিগ্রস্ত পুলিশ অফিসার কর্তৃক নিরীহ মানুষকে আটক করে হয়রানি, ভয় দেখিয়ে দুর্নীতি করার অভিযোগ খুব কমন এবং প্রচলিত। এসব ক্ষেত্রে যেটি হয়, ওই পুলিশ অফিসার আপনাকে ভয় দেখান এবং আপনিও ভয় পেয়ে যান এবং তার কথা মতো কাজ করেন। এসব ক্ষেত্রে আপনি ভয় পাবেন না, নিজের মাথা ঠান্ডা রাখবেন। আপনি যে এলাকায় বাসিন্দা সে এলাকায় ডেপুটি পুলিশ অফ কমিশনার, সহকারী পুলিশ কমিশনার, এসপি এদের ফোন নাম্বার আপনি আপনার মোবাইলে সেভ রাখবেন এবং আপনাকে বিনা অপরাধে কারণে আটক করলে আপনি অবশ্যই আপনার আত্মীয় স্বজন বা পরিবারের মানুষদেরকে তাদের সাথে যোগাযোগ করতে বলবেন।
সন্দেহজনকভাবে কেউ নিজেকে পুলিশের পরিচয় দিলে তখন তার পরিচয় সম্পর্কে আপনি নিশ্চিত হতে পারবেন W W W dot B D all info dot com Bangladesh metropolitan police telephone number এই ওয়েবসাইট থেকে দেশের বিভিন্ন থানার ওসিদের ফোন নাম্বার সংগ্রহ করতে পারবেন।
এমন যদি হয় যে আপনি যাই করার চেষ্টা করলেন কোনোটাই সাকসেসফুল হলো না, আপনি সেই দুর্নীতিগ্রস্ত পুলিশ অফিসারের পাল্লায় পড়লেন এবং আটক হলেন, সেক্ষেত্রে আপনি ছাড়া পাবার সাথে সাথেই আপনার সাথে কি কি হয়েছে তা বিস্তারিত বর্ণনা সহকারে অভিযোগ আকারে আপনি যে এলাকায় থাকেন সে এলাকায় ডেপুটি পুলিশ কমিশনার বা এসপি স্যার বরাবর লিখিত আকারে অভিযোগ জানাবেন।
এছাড়া বাংলাদেশ মানবাধিকার কমিশনের কাছে অভিযোগ দায়ের করতে পারবেন। টেলিফোন নম্বর নয় তিন তিন ছয় তিন ছয় তিন, email N H R C dot B D at the rate of Gmail dot com. মুক্তির জন্য আপনার নিকট আত্মীয় স্বজনের মাধ্যমে হাইকোর্ট বিভাগে হেবিয়াস কর্পাস রিট দায়ের করতে পারবেন। হেবিয়াস কর্পাসের অর্থ আটক ব্যক্তিকে সশরীরে হাজির করা। যদি কোনো ব্যক্তিকে বেআইনি বা স্বেচ্ছাচারীভাবে গ্রেপ্তার করা বা আটক করে রাখা হয়, তখন তিনি তার নিকট আত্মীয় স্বজনের মাধ্যমে অথবা তার অর্থনৈতিক সামর্থ্য না থাকলে বা সামাজিকভাবে ভালো অবস্থানে না থাকলে তার পক্ষে অন্য কেউ হাইকোর্টে এই হেবিয়াস কর্পাস রিট করতে পারবেন।
আজকে তাহলে এই পর্যন্তই। এরূপ গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় আইনি পরামর্শ পেতে চ্যানেলটির সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।